হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি সন্ধ্যে 7টা থেকে স্টার্ট করছি। 7টা থেকে কারণ হচ্ছে আমি সন্ধেবেলা যাচ্ছি বাজারে। তো তোমার দাদাভাইয়ের বন্ধুর মেয়ের জন্মদিন, তো সকালবেলা বলে গেছে। তো আমি রোদে গরমের তারে বেরোইনি, কেননা একটা গিফট নয়, আমারও কিছু কেনার আছে। তো ওই জন্য ভাবলাম যে সন্ধেবেলা ঠান্ডা ঠান্ডায় বেরোবো। আর ছেলেও একটা জামা কিনবে কিনবে করছিলো কদিন ধরে, তো বললাম যে চ একেবারেই কিনে নেবো। ছেলের পড়া আছে, ছেলে পড়তে গেছে, তো পড়ে ওখান থেকে 7টার সময় ছুটি দেবে, তো বললাম মার্কেটে চলে আসবি। আর আমাদেরও কিছু টুকটাক কেনার আছে। আর আমি এখানটা ভয়েস দিচ্ছি কেননা পাখা অফ করেছি, টিভির সাউন্ড অফ করতে ভুলে গেছি। তো আমি যে কথাটা বলছি একটুও শোনা যায়নি, তো ওই জন্য আবার মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো চলো কি কিনি না কিনি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমি বাজারে না পারলে বাড়িতে এসে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। আর পুতুল ওই যে ছেলের হাতে, আর তোমার দাদাভাই বাইরে গাড়িতে। আর আমি পুতুলটা শেয়ার করতে পারিনি। আর এই যে এই জামাটা পরেছি, তো এই জামাটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তোমার দাদাভাই বেরিয়ে গেছে, আর আমি পুতুলটা শেয়ার করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে। দাদা দাদা
লাগলো?
লাগলে ওদের পড়েই তো যেতে পারি খুলে আমি।
মা সাইড ধরো, মামাটা করছিস? হ্যাঁ।
একটা সবাই মিলে তো।
তো এই যে আমরা চলে এসেছি, আর আমি এখানটা একটু ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে তোমার সব হই হই হচ্ছে, তো কেউ শুনতে বুঝতে পারবে না, তো ওই জন্য আমি এখানটা ভয়েস দিচ্ছি। তো তোমরা ভিডিওটা প্লিজ পুরো দেখবে, আশা করছি ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখাচ্ছি।
কাকু আগে দেখবে, কাকু দু হাত খেয়ে
কি হবে? এটা ফাটালে ভয় লাগছে।
সবগুলো তো লক্ষ্য।
জ্বালায় তাহলে এই খুলে হ্যাপি বার্থডে গান হবে, হ্যাপি বার্থডে গান হবে।
চলো শুরু করো, তোমাদের কাজ শুরু করো।
আরে এটা এইদিকে লোক দেখবে না, এইদিকে তো এদিকে।
বলো হ্যাপি বার্থডে। ওটা
Happy birthday to you. Happy birthday dear Kuhu. Happy birthday to you.
কি হলো ওটা?
কাটা হয়নি।
ফাটার।
Happy birthday to.
সেটাও
করলেই তো উঠবে।
এইটা দিস না, এটা খুব
খাবারে পড়ে যাবে।
কেটে কেটে দাও।
আর
এগিয়ে নাও।
সবাইকে দাও, ওই মাকে দাও, মাকে দাও। দিয়া একটু কেটে দাও বাবা, সবাইকে কেটে দাও।
হ্যাঁ, সবাই সব বাচ্চা
মাকে দাও।
দাদা দিল।
দিয়া মাকে দাও।
হ্যাঁ।
এইদিকে যা।
পুরো হট কেক।
সবার হাতে একটা করে দিয়ে দাও।
পা দিলেই হট হবে বাবা।
হ্যাঁ।
যেমন দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে।
আমি বড় করে দিচ্ছি। আগে বাচ্চাদের সবাইকে দিয়ে দাও।
আরে প্লেট দাও, কেটে কেটে পড়ে গেলি।
বার্থডে গার্ল এটা।
মাঝে ভোগটা
একটু দেবো? বেশ। একটা লেগ পিস।
দাদা, আপনি মনে করুন আমি দিয়ে দিচ্ছি।
এটা দিচ্ছি, দিয়ে দিই। একটা আলু।
অল্প করে। ওটাই থাক, আমি খেতে পারলে নেবো, চেয়ে নেবো।
আলু আছে দেখো, আর আলু দেবো?
না না, আর কিছু দিতে হবে না। আমি খাই, হ্যাঁ, আমি খাই, খেলে নেবো।
আসেন স্যার।
বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর যাবার সময় পুতুলটা শেয়ার করতে পারিনি, আর মানুকে যে দিলাম সেটাও আমি শেয়ার করতে পারিনি, কেন অনেক লোক চলে এসেছিলো। তো তোমাদের কাছে আমি সরি চাইছি যে আমি দেখাতে পারিনি জিনিসটা। বলেছিলাম যে তোমাদেরকে আমি দেখাবো কী জিনিসটা নিয়ে এসেছি। তো একটা টেডি বিয়ারই কিনে নিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করে তোমার গাড়ি 10:30 বেজে গেছে, গাড়ি রাখতে পারবে না বলে তোমার দাদাভাই তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে। তোমার দাদাভাইয়ের বন্ধুরই গাড়ি, তো অনেকটা গাড়ি আমাদের বড়, এখানটা তো রাখা যাবে না বাইরে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করেই আমরা চলে এসেছি। তো চলো সব বন্ধুদের টাটা, বাই বাই। আর পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। তো চলো টাটা।